800 টাকার কাজ করা থ্রিপিস, কাশ্মীরি কাজ করা থ্রিপিস দিয়ে দিব মাত্র 399 টাকায়। আচ্ছা, এইটার দেখেন কটনের ওপরে ডিজিটাল প্রিন্ট করা এবং নিচে এমব্রয়ডারি কাজ করা আছে, গলায় কাজ করা আছে, হ্যাঁ হাতাতে প্রিন্ট করা। পিছনের পাটটা দেখে দাও, লংটা 45 হবে, বডিটা 44 ইঞ্চি যাদের বডি আছে হবে এটা আলহামদুলিল্লাহ। আর ওড়নাটা জাস্ট দেখিয়ে দিব, ওড়নাটা জাস্ট দেখিয়ে দিব। দেখেন সবাই বলে 5 হাত নামাজি ওড়না, আমরাও বলছি নামাজি ওড়না, তবে 4.75 হাত হতে পারে। আচ্ছা, কাপড়ের কালারের ব্যাপারে বলবো যে কাপড় ছিঁড়ে যাবে, রং উঠবে না। তার কারণ হচ্ছে দেখেন এটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট, ঠিক আছে, ডিজিটাল প্রিন্টের। আর এটার সালোয়ার আছে ম্যাচিং সালোয়ার, এই যে দেখিয়ে দিচ্ছি ম্যাচিং সালোয়ার, একদম সুতি হবে। আচ্ছা, ভিন্ন ভিন্ন কালার এবং ডিজাইন থাকছে। আচ্ছা, এটা কিভাবে 399 টাকা নেবেন বলে দিচ্ছি। মিনিমাম 3টা অর্ডার করতে হবে, মিনিমাম 3টা অর্ডার করতে হবে এবং আপনি টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করা 7 দিন পরে বুকিং হবে। বাট আপনি যদি মনে করেন যে না আমি এখন নিব, তাও নিতে পারবেন। সেক্ষেত্রে এটার প্রাইস পড়বে প্রতি পিস 3 পিসের দাম পড়বে 460 টাকা করে। মিনিমাম 3টা নিতে হবে। কারো সুযোগ থাকলে সরাসরি আমাদের শোরুমে এসে দেখে শুনে বেছে নিতে পারবেন। আর কেউ যদি মনে করে যে না আমি একটা নিব, শুধু একটা নিব, সেই ক্ষেত্রে 550 টাকায় নিতে পারবেন। হোম ডেলিভারি হবে, সাথে সাথে বুকিং হবে। শুধুমাত্র 399 টাকা করে নিতে চাইলে অর্ডারটা টাকা পাঠিয়ে কনফার্ম করতে হবে, মিনিমাম 3টার অর্ডার করতে হবে এবং অর্ডার করার আপনি 7 দিন পরে এটা বুকিং পাবেন। তার মানে 399 টাকাটা একটা প্রি অর্ডার, 460 টাকায় সাথে সাথে বুকিং নিতে পারবেন, 550 টাকাও সাথে সাথে বুকিং নিতে পারবেন, একটা নিতে পারবেন, শোরুমে এসেও নিতে পারবেন। জেনে বুঝে অর্ডার করবেন। ক্যাশ অন ডেলিভারি সার্ভিস আমাদের অ্যাভেলেবেল নেই। যারা হচ্ছে যে নগদে নিয়ে নেবেন, মানে একদম সরাসরি এসে নিতে চান, তারা দেখে শুনে বেছে নিতে পারবেন। আর এটা নেওয়ার সিস্টেম হচ্ছে টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করার পরে আমরা হচ্ছে আপনাকে স্পেশাল ভিডিও দিব। ওই ভিডিওতে যে কালার ডিজাইনগুলো অ্যাভেলেবেল থাকবে সেখান থেকে আপনি দেখে শুনে বেছে বেছে নিতে পারবেন। সো ফাইনালি যেটা বলবো, দেখেন এই থ্রি পিসগুলো কিন্তু অসম্ভব সুন্দর থ্রিপিস। এই যে দেখেন নিজের জন্য, প্রিয়জনকে গিফট করার জন্য কিন্তু এগুলো দ্রুত নিয়ে নিতে পারেন। এই সাদা, যারা সাদা পছন্দ করেন, দেখেন কত সুন্দর ফ্লাওয়ারের, এই যে নিচের দিকে দেখেন প্যানেল করে কাজ করা, কাশ্মীরি ওয়ার্ক করা মূলত। দেখেন এটাতে সব ওড়নাতে কাজ নাই, বাট এই সাদা ডিজাইনটাতে কাজ আছে। আর একটা কথা বলি, এই ভিডিওতে যে থ্রি পিসগুলো দেখাচ্ছি এই কালার ডিজাইনগুলো নাও থাকতে পারে, আপডেট কালার থাকতে পারে। এই কারণেই আপনি যখন অর্ডারটা কনফার্ম করবেন সেই সময় আমরা কি করব, সেই সময় আমরা আপনাকে ইনস্ট্যান্ট ভিডিও দিয়ে দিব যে কোনগুলো অ্যাভেলেবেল আছে, সেইগুলো থেকে আপনি বেছে বেছে দেখে দেখে নিতে পারবেন। আর যারা সরাসরি শোরুমে আসতে পারবেন তাদের জন্য তো সুযোগ থাকছেই, Somoy Boutique সেই সুযোগটা করে দিচ্ছে। আর এই অফারটি কিন্তু সীমিত সময়ের জন্য। সো যারা Somoy Boutique শোরুমে আসতে চান, আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, Somoy Boutiques, Haji Shamsuddin plaza, Islami bank সংলগ্ন, বাগেরহাট জেলা শহর। Thank you so much, আল্লাহ হাফেজ।